নমস্কার সবাইকে, আমার বৌদির চুল কেটে অর্ধেকের বেশি করে দিয়েছি। আমার বৌদি আর আমার মা কীভাবে আমাকে বকা দিল তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাবার বাড়িতে যাচ্ছি, এসে বাসে উঠে গেছি, ছেলেরা স্কুল ছিল বলে মানে চলে এসেছি বাড়িতে। আর মানে ভিডিও করার মতো সময় হয়নি, 2:45 থেকে বেরিয়ে এসেছিলাম। আর এসি বাসে উঠলে সিট পাওয়া যায়, আর অন্যান্য বাসে তো ভর্তি থাকে, মানে মা ছেলের যে সিট না পেলে সমস্যা হয়ে যাবে, 1-2 ঘন্টার রাস্তা। তো যাই হোক, বাবার বাড়িতে পৌঁছে গেছি 4:30টার সময়। তো দেখো এই যে কচিমোনাকে দেখো, শীত পড়ে গেছে। কচিমোনার অন্নপ্রাশনে এসেছিলাম তখন সেই নভেম্বরের 13 তারিখে এসেছিলাম, প্রায় এক মাস মতো আগে। তারপরে তো আমার বাড়ি ফিরে শ্বশুরমশাই বিছানা শয্যা হয়ে গেল 10 দিন। তারপরে শ্বশুরমশাই মারা গেলেন, তারপরে শ্রাদ্ধ শান্তি মিটিয়ে বাবার বাড়ি এলাম। তো বাবার বাড়ি আসার কারণ হচ্ছে আমার মানে বড় জেঠুর ঘরে বড় জেঠিমা আগের বছর মারা গেছিলো, তো এবছর তার বাৎসরিক রয়েছে পরের দিনে, সেই জন্য নেমন্তন্ন করেছিল, এসেছি। আর না হলে হয়তো আসা হতো না, যাই হোক তাও আসতাম, ছেলের পরীক্ষা হয়ে গেছিলো। কিন্তু এখন ছেলের স্কুলে 50 বছর মানে পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হবে, তার নাটক টাটকে নাম আছে, রিহার্সেল হচ্ছে, ওই জন্য তার মধ্যেও চলে আসতে হলো। তো কচিমোনা ঘুম থেকে উঠেছে, ওই জন্য জানো তো মুখটা শুকনো করে আছে আর আমাদেরকে শুধু দেখছে। আর আগের মতো আর আমার কচিমোনা নেই গো, সবাইকে দেখলে যেরকম হাত বাড়িয়ে চলে যেত, সবসময় হাসি মুখটা দিত, এখন না শুধু তার মায়ের কোলে মানে চিটিয়ে থাকে, আসতে চায় না। তো আমার ঘরে কচিমোনার দিদি সে সিঙ্গাড়া খেতে দিচ্ছে, আর সেই কচিমোনা সেও সিঙ্গাড়া খাবে বলে একটু হামাগুড়ি তো দিতে পারে সে 5-6 মাসের পর থেকে, এখন সে 8 মাস তার চলছে। আর তারপরে তার আবার দিদি আবার সস নিয়ে এসে দিচ্ছে, তো আমার ছেলেকে দিয়েছে আর কি, যে সিঙ্গাড়া আর সস দিয়ে সেই তার দুজনই খাবে, আমার ছেলে আর ওই যে সম্প্রীতি মানে কচিমোনার দিদি। তো তারপরে তার মা তাকে একটু খাবার খাওয়াচ্ছে সেই কচিমোনাকে। তো তারপরে আমি আমার ড্রেস ট্রেস একটু চেঞ্জও করব, অনেক গল্প হলো। 4:30টার সময় তো পৌঁছে গেছিলাম। তারপরে দেখো আমার মুখে কয়েকদিন ধরে তো ব্রণগুলো বেরিয়েছে, মানে কী সুন্দর লাগছে, আহা হা। তারপরে এই যে নিয়ে এসেছি বলতে আমার সেই বড় জেঠুর ঘরে যাবো বলতে সেই গুড়ের রসগোল্লাগুলো নিয়েছি, আর বাবার বাড়িতে সেই রোল কেকগুলো 2 প্যাকেট নিয়ে চলে এসেছি। আর সেই এক দুদিনের জন্য এসেছি, বেশি দিনের তো জন্য আসিনি। ওই ব্যাগ ভর্তি করে যতজনের জামা কাপড় যে কিনছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম আগের ভিডিওতে, যে আমার বড় মা টড় মা, দিদির ঘরের মেয়ে সঙ্গীতা, বড় জেঠুর ঘরের নাতনি মিলি টিলির জন্য জামা এনেছিলাম। তারপরে বৌদি খেতে দিয়েছে মাছ ভাজা, শাকের তরকারি, ডাঁটা চচ্চড়ি, পার্শে মাছের ঝাল, পোনা মাছ মানে রুই মাছের ফুলকপি দিয়ে ঝোল, আবার নোনা মাছের ফুলকপি দিয়ে টক, 7 পদের রান্না রাতের বেলা খেয়ে চটজলদি করে এবার ঘুমিয়ে যাব, কারণ বাড়ি থেকে এসেছি তো শ্বশুর বাড়িতে কত কাজকর্ম করে গেছি বলো তো। তারপরে আমার কচিমোনার হাত ধরে একটু হাই হাই করে দিচ্ছি, হ্যালো হাই করে। তো আমার কচিমোনার জানো তো শরীরটা ভালো নেই অনেক দিন ধরে, তার মানে ঠান্ডা লেগে কফ কাশি জমে গেছে মাথাতে, নাকি কফ জমে গেছে, ডাক্তার দেখিয়েছিল, জ্বরও হয়েছিল তার আগে, ওই জন্য বাড়িতেই গ্যাস দিতে হচ্ছে। তো বৌদি সারাদিনে 3 বার করে গ্যাস দেয়। আর এই যে গ্যাস দেওয়ার মেশিনটা কারোর ঘর থেকে এনেছে, কারোর ঘরে ছিল, তো রাতের বেলা সেই কচিমোনাকে গ্যাস দিচ্ছে, তার খুব আরাম হচ্ছে, ওই জন্য দেখো চুপচাপ বসে আছে। আর ওই যে গ্যাস দিতে দিতে জানো ও ঘুমিয়েও গেছিলো। আর এখানে ওই যে সম্প্রীতি এখন ঘুমু ঘুমু করবে, আমার মা ছেলে এখানে ঘুমু করব। আর তারপরে আর এবার একটু ঘুমু টুমু তো করবো, তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তারপরে আমার কালকে যে আমার মানে বড় জেঠুর ঘরে যাব, আর যে আমার যে সেজো জেঠুর ঘরে যে দুজন দিদি তারাও আসবে। আর বড় দিদি তো আগে থেকে এসেছে, আমার বড় মার ঘরে নাকি বড়ি টড়ি দেওয়া হচ্ছে। তো পরের দিন সকালবেলায় যে দেখো চা খাওয়া হয়ে গেছে। আর কচিমোনা জানো তো একা হামাগুড়ি দিয়ে সেই গ্রিল ধরে দাঁড়িয়ে পড়ে। এখন তো সে 8 মাসের হয়েছে। তো তারপরে আমার বৌদির একটু চুল কাটবো বলতে সে আমার কচিমোনা তো হয়ে গেল 8 মাস, তার আগে সে প্রেগনেন্সির সময় 10 মাস, তো তার আগে থেকে সে চুল কাটেনি। তার চুল তো এমনিতেও লম্বা বড় চুল, তো এখন সে চুলগুলো মানে কি হয়েছে দেখো কি অবস্থা হয়েছে, সে কোমর পেরিয়ে পা অবধি হাঁটু অবধি চলে গেছে, অথচ মানে আগালের দিকে কি খারাপ অবস্থা। তো আমি তো একদম মানে আমার চুল ছোটো বলে আমি সবার যে চুল কেটে দেবো সেরকম নয়, কিন্তু চুল থাকুক অথচ সুন্দর সাইজে থাকুক, সেটা লম্বা থাকুক, সুন্দর লাগবে। এবার আমি তো চুল কাটি মানে কেটে দিই, কারণ আমার চুলের গোজ নেই, আমার বৌদিদের মাথার চুল গোজ ভালো, তো আমি এতটা করে চুল কেটে দিয়েছি। তারপরে তো বৌদি তো দেখে বলছে, হয় আমার কতটা চুল কেটে দিয়েছো। আমি বলছি থামো তো তুমি, তুমি দুটো বাচ্চার মা হয়ে গেছো, তোমার কোমর পেরিয়ে চুল, তোমার শাশুড়ি টাশুড়ি দেখেছে এখন 8 বছর, ছোট চুল করে দিয়েছি, 2 মাসে 6 মাসে চুল বেড়ে যাবে, এত কান্নাকাটি দুঃখ করতে হবে নি। আর আমার মা তো দেখে কি বকে যাচ্ছে জানো তো, মানে আমাকে তো কিছু বকতেও পারছে না, জানে আমিও রেগে একটু বকে শোকে দিই। তো আমার বৌদিও ভয়ে ভয়ে জানো তো সে কোথাও মানে চুল কাটে না, কাটলে তো তাকে আমার মা বকে একেবারে শেষ করে দিবে, ওই জন্য সে আমার কাছেই কাটে, আমার কাছে কাটে, কারণ মানে আমি মার মেয়ে, মেয়েকে বেশি বকতে পারবে না এই আর কি। আর এই যে কচিমোনা দেখো কি সুন্দর বসেছে, দেখো পাকা বুড়ির মতো বসেছে। আর তার একটু ফটো টটো তুলবো বলে তাকে একটা ফুল দিয়েছিল যাতে সে মানে বসে থাকে বা মুখটা উপরের দিকে তুলে, মুখ তো একদম উপরের দিকে তোলেনি, ফুলটাকে খেয়ে নিচ্ছে, বারবার সরিয়ে দেওয়া হচ্ছে। তো তার সে যে সকাল 4টা 5টা থেকে উঠে পড়ে, এবার এখন তো ওই 8টা 9টা মতো বাজে, তার ঘুমের সময়ও হয়ে গেছে, ওই জন্য তাকে বসিয়ে একটু মানে ফটো টটো তুলে নিয়েছিলাম। তারপরে আমি বলছি বাবা বাবা তুমি একটু খাওয়া দাওয়া করে একটু ঘুমু ঘুমু করো, দিয়ে তারপরে কান্নাও তার পেয়ে গেছে, তার মায়ের কাছে যাবে বলে। তো এই অবধি ভিডিওটা শেষ করে দিলাম, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।